নমস্কার বন্ধুরা, তো চলে আসলাম আবার একটা নতুন রেসিপি নিয়ে। আমি দীপা Deepa Rannaghor স্বাগত জানিয়ে আজকে ভিডিওটা শুরু করবো। বন্ধুরা, আজকে নিয়ে চলে আসছি সকাল বিকালের টিফিন বা নাস্তা বলতে পারো, ঝটপট বানিয়ে নিতে পারবে। দেখো কচুরিগুলো কি দুর্দান্ত হয়েছে বন্ধুরা, একদম খাস্তা, এই দেখো ফুলে। তো কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানিও, লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না বন্ধুরা। আর এটা একদম ইউনিক একটা রেসিপি, তো দেখতে থাকো বন্ধুরা আজকের রেসিপি কতটা লোভনীয় হয়েছে, একদম ঝটপট বানিয়ে নিতে পারো। আমি একটা ভেঙে তোমাদেরকে দেখাচ্ছি, দেখো কতটা খাস্তা ও কি সুন্দর দেখতে বন্ধুরা। তোমরা করে না খেলে অবশ্যই বুঝবে না। দেখো একদম ধোয়া উঠছে এই পেঁয়াজ কচুরি। তো বন্ধুরা শুরু করলাম আজকের ভিডিও, দেখতে থাকো। তো বন্ধুরা এখানে আমি 250 গ্রাম আটা নিয়েছি, তোমরা চাইলে এখানে ময়দা দিয়েও করতে পারো। আর এখানে দিয়ে দিব সামান্য পরিমাণে নুন, দিব হাতে ঘষে সামান্য জোয়ান, আর এখানে দিয়ে দিব ময়ামের জন্য 2 চামচ সাদা তেল। তো সুন্দর করে এখানে আমি ময়াম দিয়ে নিব আটাটাকে। তো এখানে আমার সুন্দর করে ময়ামটা দেওয়া হয়ে গেছে। এখন আমি জল দিয়ে একটা ডো তৈরি করে নেব। এখানে আমি হাতে ঘষে ঘষে সুন্দর করে ময়াম দিয়ে নিয়েছি। এখন একটু করে করে জল দিয়ে আমি একটা ডো তৈরি করে নিব। তো তোমরা চাইলে এখানে ময়দা দিয়েও করতে পারো, দারুণ খাস্তা হয়। আমার ডোটা সুন্দর করে মাখিয়ে নিয়েছি আমি। এখন আমি সেট করার জন্য এখানে আমি ঢাকা দিয়ে রেখে দিব 10 মিনিট। এখানে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দিব 1.5 চামচ সাদা তেল। তেলটার পরিমাণটা একটু বেশি হয়ে গেছে। এখানে আমি দিয়ে দিব দুটো ছোট ছোট সাইজের পেঁয়াজ কুচোনো। যেহেতু পেঁয়াজ কচুরি হবে অবশ্যই পেঁয়াজ দিতে হবে। এখানে আমি দুটো পেঁয়াজ দিয়ে দিলাম। এখন দিয়ে দিব সামান্য পরিমাণে নুন, রঙের জন্য হলুদ গুঁড়ো, হাফটা চামচ ধনিয়ার গুঁড়ো, আমি হাফটা চামচ লঙ্কার গুঁড়ো, হাফটা চামচ জিরার গুঁড়ো। তো সবগুলো মশলা আমি একসাথে সুন্দর করে কষিয়ে নেব। তো এখানে আমার জল ছাড়াই আমি মশলাটাকে কষাতে হবে। এখন আমি দিয়ে দিব এখানে ভিজিয়ে রাখা হিং। তো হিংটাকে আমি ভিজিয়ে রেখেছিলাম আগের থেকে।
এখানে আমার পেঁয়াজের মশলাটাকে আমার মোটামুটি হয়ে আসছে। এখন আমি দিয়ে দিব হাফটা চামচ এখানে আমচুর পাউডার। অবশ্যই আমচুর পাউডারটা দেওয়ার চেষ্টা করবে বন্ধুরা, তা খেতে কিন্তু ভালো লাগে। এখন দিয়ে দিব আমি সেদ্ধ করা বড় সাইজের একটা আলু। অবশ্যই আলুটাকে এভাবে চটকে দিতে হবে। দিয়ে দিব আদা গ্রেট করে রাখা। তো এখন সবগুলো একসাথে আমি পুরটাকে আমি ভেজে নেব। তো এখানে আমার মোটামুটি পুরটা আগে রেডি করে নিয়েছি। কি সুন্দর একটা স্মেল বেরিয়েছে বন্ধুরা। তো পেঁয়াজের এখানে আমার পুরটা রেডি হয়ে গেছে। এখানে আমি বের নামিয়ে নেব। সবার শেষে দিয়ে দিব মৌরি গুঁড়ো করে রাখা, আগের থেকে আমি গুঁড়ো করে রেখেছিলাম। তো পারফেক্টলি আমার স্টাফিংটা রেডি, পেঁয়াজ পুরটা আমার পুরো রেডি হয়ে গেছে। আমি সার্ভ করে নেব, নামিয়ে একটু ঠান্ডা করে নেব। তো এখানে আমার ডোটা সেট হয়ে গেছে দেখো। তো এটাকে আমি সাইড করে রেখে দেবো। আর এটাকে আমি ছোট ছোট করে বল করে নেব। এখানে আমি ছোট ছোট করে বল করে নেব। প্রথমেই ছোট ছোট করে বল করে রেখে দেব। দেখো বন্ধুরা কতটা সুন্দর হয়েছে আমার পেঁয়াজের পুরটা। তো এইভাবে আমি আগে গোল গোল করে তৈরি করে নেব। এখানে আমি ছোট ছোট করে লেচি কেটে নেব। এভাবে আটার গুলি যেভাবে করে আমরা রুটিগুলি ওইভাবে এইভাবে সেট করে নেব। একটু হাতে বড় করে নেব, হাতে বড় করে। এখানে বৃষ্টি পড়ছে বন্ধুরা। আজকে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও আর পাশে থাকা বেল আইকন প্রেস করে দিও, যাতে আমার নিত্য নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে তোমরা নোটিফিকেশান পেয়ে যাও। তো এখানে আমি দিয়ে দিলাম একটা পুর। আর এখানে কিভাবে করবে দেখো বন্ধুরা, এই তো হয়ে গেল একটা আমার। তো এখানে হাতের সাহায্যে একটু চেপে চেপে বড় করে নেবে। হাতে হাতে এভাবে আমি একটু গোল করে চেপে চেপে একটু বড় করে নেব। তো এখানে আমার একটা তৈরি হয়ে গেল বন্ধুরা পেঁয়াজের কচুরি। এটাকে আমি সাইড করে রেখে দেবো। এখানে আমি আরও একটা তৈরি করে নিব। একইভাবে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি আমি। তো এইভাবে আমি একটু বড় করে নেব। তো দারুণ লাগে সকাল বিকালে নাস্তা বা টিফিনের জন্য ঝটপট এইভাবে বানিয়ে নিতে পারো, একদম দুর্দান্ত স্বাদে এই পেঁয়াজের কচুরি। তো এইভাবেই আরেকটা দিয়ে দিলাম পুর, গোল করে আমি সুন্দর করে হাতে সাহায্যে এইভাবে চেপে চেপে দেব। দেখো এখানে আমার আরেকটা কচুরি রেডি হয়ে গেল। বৃষ্টির সাউন্ড অবশ্যই পাচ্ছ হয়তো, এখানে বৃষ্টি হচ্ছে। তো এখানে আমার আরেকটা তৈরি হয়ে গেল। সবগুলো এইভাবেই তৈরি করে নেব আমি। একটা কড়াই বসে দিয়েছি সাদা তেল এটাকে ফ্রাই করার জন্য। আমার তেলটা হালকা গরম হয়ে গেছে, এখন আমি দিয়ে দিব একে একে কচুরিগুলো। তো প্রথমে আমি লো ফ্লেমে আমার ভেজে নিতে হবে। এখানে আমি তিনটা করে ভেজে নেব। এইভাবে আমি একটু উল্টে পাল্টে সুন্দরভাবে ভেজে নেব। তো এক সাইড দেখো সুন্দর ভাজা হয়ে গেছে, এখন এটাকে আমি উল্টে দেব। তো এইভাবে আমি ভেজে নেব কচুরিগুলো। দেখো কত সুন্দর হয়েছে এক পিঠ। তো এপাশ ওপাশ করে আমি সুন্দর করে ভেজে নেব। দেখো কত সুন্দর হয়েছে। একদম লো ফ্লেমে কিন্তু ভাজতে হবে, তাহলে একদম খাস্তা হবে। তো এই পাশ ওপাশ করে সুন্দর করে দেখো ফুলে উঠেছে বন্ধুরা, একদম লাল লাল করে আমি ভেজে নেব। আর এখানে দেখো হয়ে গেছে খাস্তা কচুরি, পেঁয়াজ কচুরি। এখন আমি দেখাচ্ছি, দেখো কতটা লোভনীয়, ফুলে গেছে একদম, এত সুন্দর হয়েছে বন্ধুরা। আমি নামিয়ে দেখাচ্ছি তোমাদেরকে। আমি কচুরিগুলো সার্ভ করে নিয়েছি। গরম গরম খাস্তা কচুরি খেতে কিন্তু দুর্দান্ত। এই বৃষ্টির দিনে গরম গরম খাস্তা কচুরি বিকালে চায়ের সাথে একদম জমে যাবে। তো আজকের রেসিপিটা আমি এখানেই শেষ করব। দেখা হবে নেক্সট ভিডিওতে। ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।